অনুপ্রবেশের অভিযোগে তৃণমূল আগেই কাঠগড়ায়। মুখ্যমন্ত্রী অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের মদত দিয়েছেন, এটাও ঠিক। আর আজ অনুপ্রবেশকারী তকমা লাগল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গায়ে। মুখ্যমন্ত্রী নাকি নিজেই একজন অনুপ্রবেশকারী। সুপ্রিম কোর্টে এমনই বিস্ফোরক অভিযোগ করেছে ইডি। কয়লা কেলেঙ্কারির তদন্তকারী সংস্থার দাবি, কালো কয়লার কালো টাকা তৃণমূল ভোটে ব্যবহার করেছে। ইডি আরও দাবি করেছে, মুখ্যমন্ত্রী কি নিজেকে বাঁচাতে নাকি অন্য কাউকে বাঁচাতে আইপ্যাক অফিসে প্রবেশ করে নথিপত্র সহ সমস্ত প্রমাণ ডাকাতি করেছেন? তদন্ত চলাকালীন এমন তৎপরতা কি আইনের পথে বাধা নয়? কয়লা কেলেঙ্কারির টাকা তাহলে কি শেষমেশ ভোটের রাজনীতিতেই খরচ করেছেন মমতা? সুপ্রিম কোর্টের আজ এই প্রশ্নই উঠছে, দুর্নীতির টাকা কি তৃণমূলের রাজনীতির জ্বালানি? এমএ বাংলার প্রশ্নটা কি অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী আপনাকেই প্রশ্ন করছি, তৃণমূল সরকার কি দুর্নীতির টাকায়, চুরির টাকায় ভোটের ময়দানে লড়াই করে? এটা যদি সত্যিই না হয়, এটা যদি বিরোধীদের চক্রান্তই হয়, তাহলে কেন, কিসের স্বার্থে আপনি আইপ্যাক অফিসে অনুপ্রবেশ করলেন? কয়লা কেলেঙ্কারির হাত থেকে নিজেকে রক্ষা করতে নাকি অন্য কাউকে বাঁচাতে আইপ্যাক অফিস থেকে প্রমাণ লোপাট করতে চুরি ডাকাতির মতো গর্হিত অপরাধ, মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল অফেন্স করলেন? বিচার করবে আদালত। প্রশ্ন তুলেছে বাংলা, জনতার ভোট কি কালো কয়লার টাকায় কেনা? আপনার কি মনে হয়? কমেন্টে লিখুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর সত্য জানতে চোখ রাখুন এমএ বাংলায়।